আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি, এটা হলো TSC অগ্নি চত্বরে আছি। এখানে দিন রাত 24 ঘন্টা আগুন জ্বলেই থাকে, জ্বলেই থাকে। দিন রাত 24 ঘন্টা আগুন জ্বলে থাকে।
এদিকে যান, এদিকে যান। এই যে দড়ি আছে, দড়ির বাইরে যান প্লিজ। দড়ির বাইরে যান প্লিজ ভাই। দড়ির বাইরে।
অগ্নি চত্বর TSC মোড় থেকে অগ্নি চত্বর হাঁটতে হাঁটতে আসলাম বন্ধুরা মিলে। এটা একটা এমন সিস্টেম যে 24 ঘন্টা 24 আওয়ার্স এই আগুনটা জ্বলতে থাকে। এটা অটোমেটিকলি জ্বলতে থাকে, এটা নিভে না, দিন রাত বোঝে না, সবসময় এটা জ্বলতে থাকে।